কুদ্দুস ভাই? খাওয়া দাওয়া হয়েছে নাকি?
ও দেখলো না।
না থাকবো সমস্যা নেই, না থাকবো সমস্যা নেই। কি বলছো? হ্যাঁ খাইছি। থাকবা না না থাকবা সেটাই বলছো নাকি, বুঝতেছি না।
Come here, go there. Come here, go there. Stand up, sit down. Stand up, sit down.
বুট দিয়ে মাংস রান্না, বুট দিয়ে মাংস বা করেছিলাম।
Come here.
ও বুট দিয়ে মাংস রান্না করছিলাম, তাহলে তো খুব ভালো। বুট দেওয়া মাংস তো অনেক মজা লাগে, তাই না? কে কে আছো প্লিজ চলে আসো তাড়াতাড়ি, গল্প করি। কে কে আছো? থাকবো, থাকবা? কে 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 আছো প্লিজ কমেন্ট করো। কে কোথায় গনে দেখছো বলো। আপনি কি দেখেছেন? কি দেখেছি বলো, কি দেখেছি বলো। কে কে আছো কমেন্ট করো জলদি জলদি। আর লাইক না করলে প্লিজ একটা লাইক করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কি দেখেছি গো কুদ্দুস ভাই, বুঝতেছি না কি বলছো। আপনি কি দেখেছেন? কি দেখেছি বুঝতেছি না।
কে কে আছো কমেন্ট করো, কে কে আছো কমেন্ট করো আর লাইক দিয়ে যাও। আরে না কিচ্ছু না, তাহলে কিচ্ছু না, আমি তো ভাবছি কি বোন বলছো বুঝতেছি না, সেটাই ভাবছি।
রাম চাবি।
হুম হুম আরে কে কে আছো কমেন্ট করছো না কেন? ও কুদ্দুস ভাই কথা বলো, বুঝতেছি না কি হয়েছে সবার।